আপনারা শুনছেন রবার্ট কিয়োসাকির লেখা বিশ্ববিখ্যাত বই RichDadPoorDad-এর BanglaAudiobook summary. এই বইটি শুধু টাকা সম্পর্কে নয়, এটি এমন একটি চিন্তাধারা যা মানুষের পুরো জীবনকে নতুন করে বুঝতে শেখায়। আপনি যদি কখনো ভেবে থাকেন কেন কিছু মানুষ সারা জীবন পরিশ্রম করে তবুও আর্থিকভাবে এগোতে পারে না, আর কেন কিছু মানুষ খুব অল্প সময়েই নিজের আয় বাড়িয়ে স্বাধীনতার জায়গায় পৌঁছে যায়, তাহলে এই বইটি আপনাকে সেই উত্তর দেবে। এই অডিওবুকটি মনোযোগ দিয়ে শুনলে আপনি শিখবেন টাকা কিভাবে কাজ করে, কেন আর্থিক শিক্ষা জীবনের সবচেয়ে জরুরি শিক্ষা, সম্পদ ও দায়ের আসল পার্থক্য কী, আর কিভাবে আপনি ছোট থেকে শুরু করে বড় পরিবর্তন আনতে পারেন। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে টাকাকে আপনার হয়ে কাজ করাতে হয়, কিভাবে ঝুঁকি বুঝে এগোতে হয় এবং কিভাবে নিজের চিন্তার বাধাগুলো ভেঙে নিজের ভবিষ্যতের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে হয়। এই সামারিতে আমরা বইয়ের সম্পূর্ণ ভাবনা ৮টি অধ্যায়ে আলোচনা করব। প্রথম অধ্যায় দেখব দুই বাবার দুই ধরনের চিন্তা কিভাবে রবার্টের জীবনের পথ বদলে দেয়। দ্বিতীয় অধ্যায় থাকবে কেন আর্থিক শিক্ষা জীবনের সবচেয়ে জরুরি শিক্ষা। তৃতীয় অধ্যায় জানব ভয়, সন্দেহ এবং ঝুঁকি নেওয়ার মানসিকতার গুরুত্ব। চতুর্থ অধ্যায়ে আলোচনা হবে কেন নিজের কাজের মালিক হওয়া দরকার আর কেন শুধু চাকরির উপর নির্ভর করা মানুষকে পিছিয়ে দেয়। পঞ্চম অধ্যায় জানব কর, কোম্পানি এবং ধনীদের নিয়ম এবং এসব কিভাবে জীবনে বড় পার্থক্য তৈরি করে। ষষ্ঠ অধ্যায় আসবে শেখার জন্য কাজ করার গুরুত্ব, যেখানে আয় নয়, দক্ষতা হয় সবচেয়ে বড় সম্পদ। সপ্তম অধ্যায় থাকছে ধনী হওয়ার ৫টি বাধা: ভয়, আলস্য, সন্দেহ, খারাপ অভ্যাস এবং অহংকার। আর শেষ অধ্যায়ে আমরা দেখব ধনী হওয়ার প্রকৃত মানসিকতা এবং কিভাবে ছোট ছোট পদক্ষেপ ভবিষ্যতে বড় স্বাধীনতা তৈরি করে। এই অডিওবুকটি আপনার আর্থিক জীবনে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, আপনার চিন্তার সীমা বদলে দিতে পারে এবং আপনাকে নিজের ভবিষ্যৎ নতুনভাবে গড়ার সাহস দিতে পারে। এই ধরনের অডিওবুক সামারি নিয়মিত পেতে Mind Library চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম অধ্যায়, দুই বাবার দুই চিন্তা। মানুষ সাধারণত ভাবে ধনী হওয়া মানে বেশি টাকা উপার্জন।
দ্বিতীয় অধ্যায়, আর্থিক শিক্ষা কেন জরুরি। রবার্টের জীবনে পরবর্তী যে শিক্ষা ধনী বাবা তাকে দিয়েছিলেন তা হল আর্থিক শিক্ষার গুরুত্ব। তিনি দেখতেন বেশিরভাগ মানুষ সারা জীবন কাজ করে, কিন্তু আর্থিক অগ্রগতি খুব কম হয়। কারণ তারা শেখে কিভাবে চাকরি করতে হয়, কিন্তু শেখে না কিভাবে টাকা কাজ করে। স্কুল তাকে গণিত শিখিয়েছে, ইতিহাস শিখিয়েছে, জ্যামিতি শিখিয়েছে, কিন্তু কখনো শেখায়নি কিভাবে সম্পদ তৈরি করতে হয়, বিনিয়োগ করতে হয় বা আর্থিক ঝুঁকি সামলাতে হয়।
মানুষ প্রাপ্তবয়স্ক হওয়ার পর বুঝতে পারে, টাকা উপার্জন করা যতটা সহজ, টাকাকে ধরে রাখা এবং বাড়ানো তার চেয়ে অনেক কঠিন, কারণ তার কাছে টাকার ভাষা শেখানো হয়নি। ধনী বাবা বলতেন, টাকা না থাকাটা সমস্যা নয়, সমস্যা হল টাকাকে না বোঝা। মানুষ যতক্ষণ না টাকার ব্যবহার শিখবে, যতক্ষণ না বুঝবে কোন জিনিস আয় আনে আর কোন জিনিস খরচ বাড়ায়, ততক্ষণ সে যতই উপার্জন করুক তার অবস্থা বদলাবে না। যে মানুষ আর্থিক শিক্ষা পায় না, সে আয় বাড়লে খরচও বাড়ায়। আর্থিক শিক্ষা না থাকলে মানুষ সুযোগ মিস করে, ভুল সিদ্ধান্ত নেয় আর দায় বাড়ায়। অনেকেই ভাবে বেশি উপার্জন মানেই ভালো জীবন, কিন্তু ধনী বাবা বলতেন, শিক্ষা ছাড়া উপার্জন বিপজ্জনক, কারণ অশিক্ষিত উপার্জন মানুষকে ভুল পথে নিয়ে যায়। সে তখন বিলাসিতা কেনে, লোন নেয়, এমন সব খরচ করে যা তার জীবনে কোনো আয় তৈরি করে না। টাকা বাড়ানোর চেয়ে টাকা খরচ করাতেই সে বেশি দক্ষ হয়ে ওঠে। ধনী বাবা রবার্টকে বোঝাতেন, আর্থিক শিক্ষার অভাবে মানুষ দায়কে সম্পদ ভাবে। তারা ভাবে বড় বাড়ি হল সম্পদ, অথচ সেই বাড়ি মাসের পর মাস খরচ বাড়ায়। তারা ভাবে গাড়ি সম্পদ, অথচ গাড়ি দায় বাড়ায়। মানুষ এই ভুল ধারণাগুলোতেই জীবন কাটায়। আর্থিক শিক্ষা মানুষকে শেখায় কিভাবে টাকাকে নিয়ন্ত্রণ করতে হয়, টাকার দাস না হয়ে টাকার মালিক হতে হয়। আর্থিক শিক্ষা মানুষকে তিনটি বড় দক্ষতা দেয়: চিন্তা করার ক্ষমতা, সুযোগ চেনার ক্ষমতা এবং ঝুঁকি সামলানোর ক্ষমতা। যে মানুষ এই তিনটি শেখে, সে কখনোই আর্থিকভাবে পিছিয়ে পড়ে না। আর্থিক শিক্ষা মানুষকে স্বাধীনতার পথে নিয়ে যায়, চাকরির ওপর নির্ভরতা কমায় এবং নিজের ভবিষ্যৎ নিজে গড়ার সাহস দেয়। এই শিক্ষার কারণেই ধনী বাবা বলতেন, আর্থিক জ্ঞানের অভাব কোনো মানুষকে গরিব বানিয়ে রাখে, আর জ্ঞানই মানুষকে সেই অবস্থার বাইরে নিয়ে যেতে পারে। তৃতীয় অধ্যায়, ভয়, সন্দেহ এবং ঝুঁকি নেওয়ার মানসিকতা। রবার্ট কিয়োসাকি ধীরে ধীরে বুঝেছিলেন, ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা টাকা নয়, বরং ভয়। মানুষ টাকার অভাবে নয়, ভয়ের কারণে পিছিয়ে থাকে। কেউ ঝুঁকি নিতে ভয় পায়, কেউ ব্যর্থ হতে ভয়।
চতুর্থ অধ্যায়, নিজের কাজের মালিক হও, চাকরির দাস নয়। রবার্ট কিয়োসাকি ধীরে ধীরে বুঝতে শুরু করলেন যে চাকরি মানুষকে আয় দেয়, কিন্তু স্বাধীনতা দেয় না। চাকরি মানুষকে নিরাপত্তার অনুভূতি দেয়, কিন্তু সেই নিরাপত্তাই অনেক সময় অদৃশ্য শৃঙ্খলে পরিণত হয়ে মানুষকে আটকে রাখে। মানুষ ভাবে চাকরিই তাকে বাঁচিয়ে রাখে, অথচ চাকরির ওপর নির্ভরতা কখনো কখনো তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে যায়। দরিদ্র বাবা বিশ্বাস করতেন চাকরিই জীবনের মূল পথ। সেই চাকরি পেতে ভালো পড়াশোনা, ভালো নম্বর আর সমাজের নিয়ম মেনে চলা দরকার। কিন্তু ধনী বাবা বলতেন, চাকরি মানুষকে আরাম দেয় ঠিকই, কিন্তু সেই আরামই তাকে ঝুঁকি নিতে বাধা দেয়। চাকরির বড় সমস্যা হল, আপনি যত বড় বেতনই পান না কেন, আপনার সময়টি আপনি বিক্রি করছেন। আপনার আয় নির্ভর করছে আপনার উপস্থিতির ওপর। আপনি থামলে আয়ও থামে।
ধনী বাবা রবার্টকে বলেছিলেন, মানুষ তখনই প্রকৃত স্বাধীন হয় যখন তার আয় তার সময়ের ওপর নির্ভর করে না। যেই মুহূর্তে আয় আসে, আপনার কাজ না করলেও তখনই আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পান। কিন্তু এর জন্য দরকার উদ্যোগী মানসিকতা, ব্যবসা বোঝার ক্ষমতা, নিজের কাজের মালিক হওয়ার সাহস। রবার্ট দেখেছিলেন অনেক শিক্ষিত মানুষ খুব পরিশ্রম করে, কিন্তু তারা কখনো উদ্যোগ নেয় না। তারা শেখে চাকরি কিভাবে করতে হয়, কিন্তু শেখে না ব্যবসা কিভাবে চালাতে হয়। তাদের শেখানো হয় স্থির আয়ই নিরাপত্তা দেয়, বিনিয়োগ নয়। অথচ বাস্তবতা হল, ব্যবসা এবং বিনিয়োগের জ্ঞান একজন মানুষকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে চাকরি কখনো নিয়ে যেতে পারে না। ব্যবসার প্রতিটি ধাপ শেখার মধ্যে থাকে স্বাধীনতার বীজ। ধনী বাবা বলতেন, একজন কর্মচারী হিসাবে আপনি আপনার বসের স্বপ্ন পূরণ করেন, কিন্তু একজন মালিক হিসাবে আপনি নিজের স্বপ্ন পূরণ করেন। এই কারণেই তিনি রবার্টকে ছোটবেলা থেকেই উৎসাহিত করতেন ছোট উদ্যোগ নিতে, কারণ ছোট উদ্যোগ মানুষকে শেখায় কিভাবে সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে ঝুঁকি নিতে হয়, কিভাবে সমস্যা সমাধান করতে হয়। এই দক্ষতাগুলিই পরবর্তীতে বড় সাফল্যের ভিত্তি তৈরি করে। বেশিরভাগ মানুষ নিজেদের মধ্যে সম্ভাবনা থাকা সত্ত্বেও নতুন কিছু শুরু করতে ভয় পায়। তারা ভাবে হয়তো ব্যর্থ হবে, টাকা হারাবে, অথবা অন্যেরা কি বলবে। কিন্তু ধনী বাবা বলতেন, ব্যর্থতার ভয়েই মানুষকে সবথেকে বেশি পিছিয়ে দেয়। ব্যর্থতা শেখায়, আর শেখা মানুষকে উন্নত করে। ঝুঁকি নেওয়া মানে সবসময় হারানোর সম্ভাবনা নেই, বরং ঝুঁকি মানুষকে নতুন পথ দেখায়। রবার্টের জীবনে এই শিক্ষা খুব বড় ভূমিকা রেখেছিল। তিনি বুঝলেন, কেউ যদি নিজের জীবনের মালিক হতে চায়, তবে তাকে নিজের কাজে মালিকানার ভূমিকা নিতে হবে। শুধু বেতন পাওয়ার জন্য কাজ করলে মানুষ নিজেকে ছোট করে ফেলে, কিন্তু যদি সে শেখে কিভাবে আয়ের উৎস তৈরি করতে হয়, কিভাবে সম্পদ বাড়াতে হয়, তাহলে ধীরে ধীরে সে নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পায়। স্বাধীনতা কোনো চাকরি দেয় না, স্বাধীনতা দেয় সিদ্ধান্ত নেবার ক্ষমতা। আর এই ক্ষমতা তৈরি হয় নিজের কাজ, নিজের আয় এবং নিজের চিন্তার উপর ভিত্তি করে। যার মধ্যে এই ক্ষমতা তৈরি হয়, সে জীবনে এগিয়ে যায়। যে চাকরির ওপর নির্ভর করে থাকে, সে একই জায়গায় থেকে যায়। এই কারণেই ধনী বাবা বলতেন, জীবনের বড় সিদ্ধান্তগুলো অন্যের হাতে ছেড়ে দিলে স্বাধীনতা আসে না, স্বাধীনতা আসে নিজের হাতে নিজের পথ তৈরি করতে পারলে। পঞ্চম অধ্যায়, কর, কোম্পানি এবং ধনীদের নিয়ম। রবার্ট কিয়োসাকি যখন বড় হতে লাগলেন, তিনি একটি অদ্ভুত সত্য লক্ষ্য করলেন। দরিদ্র এবং মধ্যবিত্ত মানুষরা যত বেশি উপার্জন করে তত বেশি কর দেয়, কিন্তু ধনী মানুষরা যত বেশি উপার্জন করে তত কম কর দেয়। প্রথমে এটা তার কাছে অন্যায় মনে হয়েছিল।
ষষ্ঠ অধ্যায়, শেখার জন্য কাজ করো, টাকার জন্য নয়। রবার্ট কিয়োসাকির জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলোর একটি ছিল, সারা জীবন টাকার জন্য কাজ করো না, বরং এমন কাজ করো যা তোমাকে ভবিষ্যতে টাকাকে তোমার হয়ে কাজ করাতে শেখাবে। ধনী বাবা বলতেন, বেশিরভাগ মানুষ কাজ খোঁজে আয়ের জন্য, কিন্তু খুব কম মানুষ কাজ খোঁজে শেখার জন্য।
এই কারণেই কেউ সারা জীবন একই অবস্থায় থাকে, আর কেউ ধীরে ধীরে উন্নতি করতে করতে স্বাধীনতার জায়গায় পৌঁছে যায়। দরিদ্র বাবা সবসময় বলতেন, ভালো বেতনের চাকরি খুঁজে নাও, যে চাকরিতে সুবিধা আছে, উচ্চ মর্যাদা আছে, বড় অফিস আছে, সেই চাকরি জীবনে স্থিতি এনে দেবে। কিন্তু ধনী বাবা বলতেন, আয় পাই কিনা সেটা নয়, আমি কি শিখছি সেটাই বেশি গুরুত্বপূর্ণ। কারণ আয় সাময়িক, কিন্তু দক্ষতা স্থায়ী। দক্ষতা এমন এক সম্পদ যা একবার তৈরি হলে সারা জীবন তোমার হয়ে কাজ করে। রবার্ট প্রথমে এই কথার গভীরতা বুঝতে পারেননি। তিনি ভেবেছিলেন কাজ মানেই আয়, কিন্তু ধীরে ধীরে বুঝলেন জীবনে কিছু দক্ষতা আয় করলে মানুষ যে কোনো জায়গায় দাঁড়িয়ে নতুন করে শুরু করতে পারে। ধনীবাবা তাকে তিনটি দক্ষতা শেখার পরামর্শ দিয়েছিলেন: বিক্রয় দক্ষতা, যোগাযোগ দক্ষতা এবং নেতৃত্বের দক্ষতা। এই তিনটি দক্ষতা এমন শক্তি দেয় যা যে কোনো ব্যবসা বা আয়ের উৎস তৈরিতে অপরিহার্য। বিক্রয় দক্ষতা মানুষকে শেখায় কিভাবে নিজের ভাবনাকে অন্যের কাছে পৌঁছে দিতে হয়, কিভাবে মানুষকে বোঝাতে হয় এবং কিভাবে আস্থা তৈরি করতে হয়। যোগাযোগ দক্ষতা শেখায় কিভাবে নিজের কথা সঠিকভাবে প্রকাশ করতে হয়, কিভাবে আলোচনা করতে হয়, কিভাবে সম্পর্ক তৈরি করতে হয়। আর নেতৃত্বের দক্ষতা মানুষকে শেখায় কিভাবে একটি দল তৈরি করতে হয়, কিভাবে মানুষকে অনুপ্রাণিত করতে হয় এবং কিভাবে একটি কাজকে লক্ষ্য পর্যন্ত পৌঁছে দিতে হয়। ধনী বাবা বলতেন, যে মানুষ এই তিনটি দক্ষতা শিখতে পারে তাকে দুনিয়ার কোনো শক্তিই থামাতে পারে না। কারণ টাকা আসে ধারণা থেকে, আর ধারণা জন্মায় মস্তিষ্কে। দক্ষতাই মস্তিষ্ককে শক্তিশালী করে। রবার্ট বুঝলেন, একটি বড় বেতন তাকে সাময়িক সুখ দিতে পারে, কিন্তু দক্ষতা তাকে আজীবনের সুখ দিতে পারে। দক্ষতা তাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে সে নিজের আয় তৈরি করতে পারে, নিজের ব্যবসা গড়তে পারে এবং নিজের ভবিষ্যৎ নিজে ঠিক করতে পারে। বেশিরভাগ মানুষ কষ্ট করে কাজ করে এবং ভাবে যে কঠোর পরিশ্রমই তাকে এগিয়ে নেবে। কিন্তু ধনীবাবা বলতেন, কঠোর পরিশ্রম মানুষকে ব্যস্ত করে, বুদ্ধিমান করে না। বুদ্ধিমান হওয়ার জন্য চাই শিক্ষার প্রতি আগ্রহ। কেউ যদি নিজের কাজের প্রতি কৌতূহলী হয়, নতুন কিছু শিখতে চায়, দায়িত্ব নিতে চায়, সমস্যার সমাধান খুঁজতে চায়, তাহলে তার জীবন বদলে যাওয়া সময়ের ব্যাপার। রবার্ট দেখেছিলেন, যারা শেখার জন্য কাজ করে তারা সাফল্য পায় দ্রুত, আর যারা টাকার জন্য কাজ করে তারা সাফল্য পায় ধীরে। মানুষ প্রায়ই ভাবে বেশি বেতন মানেই উন্নতি, কিন্তু বেতন বৃদ্ধি মানুষকে খুব সাময়িক আনন্দ দেয়। সেই আনন্দের পর আবার আসে নতুন খরচ, নতুন দায়, নতুন চাপ। আয় বাড়ে, কিন্তু স্বাধীনতা বাড়ে না। ধনী বাবা বলতেন, স্বাধীনতা বাড়ে তখনই যখন শেখার মান বাড়ে। কেউ যদি নিজের জ্ঞানকে সম্পদে পরিণত করতে পারে, তখন তার আয় বাড়তেই থাকে, সে যেখানেই থাকুক না কেন।
রবার্ট জীবনে অনেক কাজ করেছেন খুব কম বেতনে, কখনো কখনো বিনামূল্যেও, কারণ তিনি জানতেন সেই কাজ তাকে এমন কিছু শেখাচ্ছে যা ভবিষ্যতে তাকে অমূল্য শক্তি দেবে। তিনি শিখতে শিখতেই বুঝেছিলেন, জীবনে অগ্রগতি আসে শেখা থেকে, আয় থেকে নয়। মানুষের শেখার ইচ্ছাই তাকে
অষ্টম অধ্যায়, শুরু করো ছোট থেকে, সাহস নিয়ে। ধনী বাবা রবার্টকে সবসময় বলতেন, জীবনের বড় পরিবর্তন শুরু হয় ছোট পদক্ষেপ থেকে। কেউই প্রথম দিনেই বড় বিনিয়োগকারী হয় না, কেউই একদিনে উদ্যোক্তা হয়ে ওঠে না। সবকিছু শুরু হয় খুব ছোট থেকে, খুব সামান্য থেকে, আর সেই সামান্য সুযোগই ধীরে ধীরে বড় হয়ে ওঠে। রবার্ট একসময় মনে করতেন বিনিয়োগ মানে অনেক টাকা লাগবে, কিন্তু ধনী বাবা তাকে শেখান বিনিয়োগের আসল শক্তি টাকা নয়, জ্ঞান, ধৈর্য এবং শৃঙ্খলা। আপনি যেদিন প্রথম শেখার চেষ্টা শুরু করেন, সেদিন থেকেই আপনার ধনী হবার যাত্রা শুরু হয়। মানুষ ভুল করে ভাবে তার হাতে যথেষ্ট টাকা নেই, তাই সে কিছু করতে পারছে না। অথচ সত্য হল, বেশিরভাগ সফল মানুষই শূন্য থেকে শুরু করেছে। ধনী বাবা বলতেন, ছোট টাকা দিয়ে ছোট সম্পদ কেনো, একটু শেখো, একটু পরীক্ষা করো, ভুল করো, আবার শেখো, কিন্তু থেমে যাবে না। তুমি যতবারই ছোট বিনিয়োগ করবে, ততবার অভিজ্ঞতা পাবে, আর এই অভিজ্ঞতাগুলোই একদিন ছোট আয়কে বড় আয়ে পরিণত করবে। মানুষ ভাবে বড় পদক্ষেপ নিতে সাহস লাগে, কিন্তু আসলে ছোট পদক্ষেপই বড় সাহস তৈরি করে। মানুষ প্রায়ই ভাবে আগে অনেক টাকা হোক, তারপর বিনিয়োগ করব। কিন্তু ধনী বাবা বলতেন, টাকা এলে বিনিয়োগ হয় না, অভ্যাস থাকলে বিনিয়োগ হয়। আপনার যদি ছোট টাকা থাকলেও বিনিয়োগের অভ্যাস থাকে, তাহলে বড় টাকা এলেও আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। কিন্তু যদি আপনি অভ্যাস তৈরি না করেন, বড় টাকা এলেও তা হাতে থাকবে না, ভুল সিদ্ধান্তের কারণে হারিয়ে যাবে। রবার্ট দেখেছিলেন, যারা ছোট উদ্যোগ নিয়ে শুরু করে তারা ধীরে ধীরে পথ খুঁজে নেয়। তারা ভুল করে, কিন্তু হাল ছাড়ে না। ছোট লাভ দেখে উৎসাহ পায়, ছোট ভুল থেকে শেখে। তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয়, যে আত্মবিশ্বাস ধীরে ধীরে জীবনের বড় সিদ্ধান্তে প্রভাব ফেলে। ধনী বাবা বলতেন, সফলতা কেবল সুযোগ পাওয়ার ওপর নির্ভর করে না, সফলতা নির্ভর করে প্রস্তুতির ওপর। ছোট পদক্ষেপই প্রস্তুতি তৈরি করে। আপনি যত শিখবেন, তত সুযোগগুলোকে ভয় পাবেন না। মানুষ প্রায়ই সুযোগ দেখে ভয় পায়, কারণ তার অভিজ্ঞতা কম। কিন্তু যে ছোট থেকে শুরু করেছে, সুযোগ দেখলেই চিনতে পারে। রবার্টের জীবনে এটি ছিল সবচেয়ে কার্যকর শিক্ষা। তিনি ছোট দোকান চালিয়েছেন, ছোট ব্যবসার চেষ্টা করেছেন, ছোট বিনিয়োগ করেছেন। এই ছোট অভিজ্ঞতাগুলোই তাকে বড় সিদ্ধান্ত নিতে সাহস দিয়েছে। তিনি বুঝেছিলেন, ছোট শুরু মানে ছোট ফল নয়, ছোট শুরু মানে বড় ফলের ভিত্তি। বেশিরভাগ মানুষ অপেক্ষায় থাকে। তারা ভাবতে থাকে, একদিন সময় হলে শুরু করব, একদিন টাকা হলে শুরু করব, একদিন সুযোগ এলে করব। কিন্তু ধনী বাবা বলতেন, সুযোগ কখনো একা আসে না, সুযোগ আসে প্রস্তুতির কাছে, আর প্রস্তুতি তৈরি হয় ছোট থেকে শুরু করার মাধ্যমে। ছোট সিদ্ধান্ত আজ বড় স্বাধীনতা তৈরি করে কাল।
ছোট বিনিয়োগ আজ বড় সম্পদে পরিণত হয় ভবিষ্যতে। ছোট শেখা আজ বড় দক্ষতা হয়ে দাঁড়ায় সময়ের সঙ্গে। মানুষের জীবন রূপান্তর হয় ক্ষুদ্র পদক্ষেপের ওপর ভিত্তি করে, বড় পদক্ষেপের ওপর নয়। যদি আপনি আজ ছোট করে শুরু করেন, তাহলে আপনার ভেতরের ভয়, সন্দেহ আর ব্যর্থতার আশঙ্কা ধীরে ধীরে কমে যাবে। আপনি বুঝতে পারবেন, ভুল করা মানে শেষ নয়, ভুল করা মানে শেখার নতুন সুযোগ। আর ছোট থেকে শুরু করার সাহসই মানুষকে ধীরে ধীরে নিজের পথে এগিয়ে নিতে সক্ষম করে। শেষ অধ্যায়, ধনী হবার মানসিকতা ও সারসংক্ষেপ। রবার্ট কিয়োসাকির জীবনের